দেশে যদি স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে হয় তাহলে পিআর পদ্ধতির নির্বাচন চালু করতে হবে। অত্যন্ত আফসোসের সাথে লক্ষ্য করেছি, একটা বিশেষ দল ব্যতীত বাংলাদেশের দেশপ্রেমী সব দল ঐক্যবদ্ধ হয়েছে, পিআর পদ্ধতির নির্বাচনের ব্যাপারে একমত হয়েছে। সরকারকে বলতে চাই, সেই বিশেষ দল যেইভাবে সেই বিশেষ দল যেইভাবে গণহত্যাকারী দলকে পর্যন্ত নিষিদ্ধ করার ক্ষেত্রে সহযোগিতা করে নাই, বাধা দিয়েছে, সেই দল এখনো যদি পিআর পদ্ধতি না যায় আমাদের কিছু আসে যায় না। এই দেশের মানুষ চায়, এই দেশের সকল দেশপ্রেমী সংগঠন চায়, আমরা পিআর পদ্ধতির নির্বাচন চাই, কথা ঠিক কিনা? এমন ভাবে দুর্নীতি করেছে, দুর্নীতি করতে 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 আমাদের এই মাটি, আমরা যেই মাটির সন্তান, হবিগঞ্জ থেকে মেডিকেল পর্যন্ত নিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আট বছর নয় বছর পর্যন্ত হবিগঞ্জে মেডিকেল ছিল। আমাদের Islami Andolon Bangladesh এর সভাপতি সেক্রেটারি সাহেব রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে নানান ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজকের এই জায়গায় অনেক সাংবাদিক ভাইরা উপস্থিত রয়েছেন, পত্রিকার কলমিস্টরা উপস্থিত রয়েছেন, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা উপস্থিত রয়েছেন। আমাদের এই দাবি আপনারা পৌঁছে দিবেন। স্পষ্ট ভাষায় বলতে চাই, মেডিকেল কলেজ হবিগঞ্জের মানুষের অধিকার, মেডিকেল কলেজকে রক্ষা করার জন্য, হবিগঞ্জের মানুষের অধিকার আদায়ের জন্য প্রয়োজনে আমরা রক্ত দিব, জীবন দিব, কিন্তু এই জায়গা থেকে মেডিকেল কলেজ সরাতে দিব না, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, কথা শেষ। আমাদের আজকে নায়েবে আমির সাহেব হাজির হয়েছেন, কথা বলবেন। শুধুমাত্র যেই কথাটি বলেছিলাম, আমরা বারবার প্রতারিত হয়েছি, বারবার ধোঁকা খেয়েছি, এই দলকে ভোট দিয়েছি, ওই দলকে ক্ষমতায় বসিয়েছি, আর নতুন সারিতে পুরাতন বউকে এই দেশে আসতে দেব না। সামনের বাংলা হবে ইসলামের বাংলা, কথা ঠিক কিনা? ইসলামের বাংলা প্রতিষ্ঠা করার জন্য আমাদের পীর সাহেব শাইখে চরমোনাই সহ মুরব্বীরা সারা দেশে সারা দেশ চষে বেড়াচ্ছেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। যার যার জায়গা থেকে যা যেইভাবে ঘোষণা করবে, কর্মসূচি দিবে, যখন যেইভাবে ডাক দিবে, যার যার জায়গা থেকে আমরণ চেষ্টা চালিয়ে যেতে রাজি আছি না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।